সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতির জন্য প্রাণীবিজ্ঞান ও জীববিজ্ঞান বিষয়ের ভাইবা ক্লাসে সবাইকে স্বাগতম। তোমাদের জন্য এই টিউটোরিয়ালগুলো তৈরি করেছি। এই টিউটোরিয়ালগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই ভালোভাবে প্র্যাকটিস করো, তাহলে পরীক্ষায় সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি ইনশাআল্লাহ। তো শুরু করা যাক আজকের ক্লাস।
তো আমরা আজকে পড়ব হলো শ্রেণীবিন্যাসের বিষয়গুলো। শ্রেণীবিন্যাসে পাঁচটা কিংডম আছে। পাঁচটা কিংডমের মধ্যে উল্লেখযোগ্য যে কিংডম সেটা হলো অ্যানিমেলিয়া, আর বাকি কিংডমগুলোর মধ্যে পরে হলো কিংডম মনেরা, কিংডম মনেরা পড়ে। তো আমরা আজকে প্রাণীদের সম্পর্কে আলোচনা করব। তো এই জন্য কিংডম প্রোটিস্টা এবং কিংডম অ্যানিমেলিয়া সম্পর্কে আলোচনা করব। তো প্রথম আসে হলো কিংডম মনেরা। এরা হলো আদিকোষী জীব, নিউক্লিয়াস সুগঠিত নয়, এদের সেভেন্টি এস রাইবোজোম দেখা যায়। এদের রাইবোজোম হলো সেভেন্টি এস। এদের ক্রোমোসোমে শুধু ডিএনএ থাকে কিন্তু কোনো প্রোটিন থাকে না। ওকে, তাহলে এদের ক্রোমোসোমে শুধু ডিএনএ থাকে কিন্তু কোনো প্রোটিন থাকে না। এবার আসি এদের রাইবোজোম ছাড়া আর কোনো কোষীয় অঙ্গাণু থাকে না। আর এদের কোষে তোমার পাওয়া যাবে হলো অপেরন পাওয়া যায়। তাহলে এদের কোষে পাওয়া যাবে হলো অপেরন, ঠিক আছে। তাহলে এদের জিন প্রকাশের একক হলো অপেরন। অপেরনটা হলো কি জিন প্রকাশের এক। মনেরার পর হলো কিংডম প্রোটিস্টা, কিংডম মনেরা আমরা পারবো আশা করা যায়। তো কিংডম প্রোটিস্টার মধ্যে উদ্ভিদও আছে প্লাস প্রাণীও আছে। উদ্ভিদগুলো হলো মূলত এর ভিতরে বেশিরভাগ ক্ষেত্রে থাকে হলো শৈবাল, আর প্রাণীর ক্ষেত্রে লাগেছিল প্রোটোজোয়া পর্ব, কিন্তু এই প্রোটিস্টার মধ্যে এসে প্রোটিস্টাকে আমরা সাব কিংডমে, কিংডম প্রোটিস্টা, এটা হলো সাব কিংডম, এখন হয়ে গেছে হলো প্রোটোজোয়া, প্রোটোজোয়া। তাহলে আমাদের এই প্রোটোজোয়া পর্ব ছিল আগে, সেটা এখন হয়ে গেছে হলো কি সাব কিং, ঠিক আছে। তাহলে এই সাব কিংডম প্রোটোজোয়ার মধ্যে যে পর্বগুলো এখন পড়ে সেগুলো হলো সার্কোম্যাস্টিগোফোরা, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এটা। তারপর পরে হলো তোমার মিক্সোজোয়া, তারপর হলো সিলিওফোরা, সিলিওফোরা, এ কটা বেশি ইম্পর্টেন্ট আর কি, এ কটা ভালো করে মনে রাখতে হবে। আর বাকিগুলো এতটা বেশি ইম্পর্টেন্ট না। একটা তুমি যোগ দিতে পারো, সেটা হলো মাইক্রোস্পোরা, মাইক্রোস্পোরা। তাহলে এটা নিয়ে ঝামেলা করে যে কিংডম প্রোটিস্টার মধ্যে কোন পর্বটা চলে গেছে, প্রোটোজোয়া এখন কেন পর্ব নয়, কিংডম ফানজাই, কিংডম প্লান্টি, এগুলো আমরা পরে আলোচনা করব। এখন আমরা প্রাণী কিংডমে আসি, কিংডম অ্যানিমেলিয়া। তাহলে এখন আমাদের কিংডমের নাম হবে হলো কিংডম অ্যানিমেলিয়া, এটা সম্পর্কে আমরা পড়বো এখন। তো দেখো কিংডম অ্যানিমেলিয়াতে একে মেটাজোয়া বলা হয় আর কি। কিংডম অ্যানিমেলিয়া এটার ব্রাঞ্চ বা শাখা হলো তিনটা, মেসোজোয়া, প্যারাজোয়া আর হলো ইউমেটাজোয়া। তাহলে কিংডম অ্যানিমেলিয়ার শাখা হলো এই তো মেসোজোয়া, দেখো মেসোজোয়া, তারপর হলো প্যারাজোয়া, তারপর হলো ইউমেটাজোয়া। তো মেসোজোয়া নিয়ে আমরা এখন মেসোজোয়া, মেসোজোয়া কারা? এরা হলো বহুকোষী, কিন্তু এদের কোনো টিস্যু সিস্টেম নাই। এরা বহুকোষী হলেও গুটি কয়েক কোষ নিয়ে গঠিত। কোষগুলো দুইটি স্তরে সাজানো থাকে, দুইটা স্তরে সাজানো থাকে। ফাইলাম হলো তোমার মেসোজোয়া, ব্রাঞ্চ মেসোজোয়া, এদের ফাইলাম বা পর্বের নামও হলো মেসোজোয়া। এবার আসি তারপরেরটা প্যারাজোয়া। তাহলে প্যারাজোয়া কারা? প্যারাজোয়া নিয়ে আলোচনা করি আমরা। প্যারাজোয়া হলো বহু কোষী, কিন্তু দেহে অসংখ্য কোষ থাকে। এদেরও টিস্যু সিস্টেম নাই, টিস্যু সিস্টেম বা কলাতন্ত্র নাই। তাহলে এদেরও কি নাই? টিস্যু সিস্টেম বা কলাতন্ত্র নেই, টিস্যু সিস্টেম বা কলাতন্ত্র নেই। ওকে, এবার আসি হলো তিন নাম্বার, এদের দেহে দুইটা কোষের স্তর থাকে, একটা হলো তোমার পিনাকোডার্ম, পিনাকোডার্ম, আরেকটা হলো তোমার কোয়ানোডার্ম, কোয়ানোডার্ম, কোয়ানোডার্ম। কমপ্লিট। আর এই দুই স্তরের মাঝে তোমার হলো মেসোহিলের কোষ থাকে, মেসোহিলের কোষ থাকে। এখন আসি প্যারাজোয়াদেরকে বলা হয় হলো পার্শ্ব প্রাণী, প্যারাজোয়ারা হলো পার্শ্ব প্রাণী। ওকে, এরা বেশি ইম্পর্টেন্ট, মনে রাখা লাগবে। পার্শ্ব প্রাণী বলা হয় প্যারাজোয়াদের। আর এরা হলো তোমার বিবর্তনের কানাগুলি। বিজ্ঞানী হাইম্যান বলেছেন এরা হলো বিবর্তনের কানাগুলি, বিবর্তনের কানাগুলি, বিবর্তনের কানাগলি। তাহলে এরা হলো কি? বিবর্তনের কানাগলি, এটা মনে রাখতে হবে আমাদের। তাহলে প্যারাজোয়া কারা? এদের পর্বের নাম হলো পরিফেরা, পরিফেরা। তাহলে প্যারাজোয়ার পর্বের নাম হবে পরিফেরা। ওকে, তো দেখো প্যারাজোয়ার মধ্যে পর্ব হলো কি? পরিফেরা। আরো পর্ব আছে, তার মধ্যে আমরা একটা বিষয় মনে রাখবো, সেটা হলো পরিফেরা। ওকে, এবার আসি হলো ইউমেটাজোয়া। ইউমেটাজোয়া কারা? এটা খেয়াল, ইউমেটাজোয়া। তাহলে এখন পর্ব হলো ইউমেটাজোয়া। তাহলে ইউমেটাজোয়া, ইউমেটাজোয়া, ইউমেটাজোয়া কারা? তো দেখো এদের হলো টিস্যু সিস্টেম আছে, বহুকোষী এবং টিস্যু সিস্টেম আছে, টিস্যু সিস্টেম আছে। পাশাপাশি আরেকটা জিনিস খেয়াল করো, এদের দেহে অঙ্গ ও অঙ্গতন্ত্র আছে, অঙ্গ ও অঙ্গতন্ত্র আছে। তাহলে এদের দেহে কি আছে? অঙ্গ আছে এবং অঙ্গতন্ত্র আছে। আর এরা হলো উন্নত দেহ বিশিষ্ট প্রাণী। এদের মধ্যে আমরা এদেরকে আমরা বলতে পারি হলো সবচেয়ে উন্নত প্রাণীদের মধ্যে ইউমেটাজোয়া। আর এদের দেহে তিনটা ভ্রূণের স্তর থাকে। এদের দেহে ভ্রূণ স্তর থাকে হলো কয়টা? তিনটা। এদের দেহে তাহলে ভ্রূণ স্তর থাকে হলো তোমার তিন। এদের কিন্তু ভ্রূণ স্তর কয়টা? তিনটি। কিছু ক্ষেত্রে এবার আবার তোমার আহ দুইটা ভ্রূণ স্তরও থাকতে পারে, ব্যতিক্রম। কিছু ক্ষেত্রে দুইটা ভ্রূণ স্তর থাকতে পারে। তো এদের মধ্যে আবার ভাগ করতে পারি আমরা, ভাগগুলো দেখো। তো ভাগগুলোর মধ্যে এদেরকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো রেডিয়াটা, আর একটা হলো তোমার রেডিয়াটা একটা, এই যে রেডিয়াটা, আর একটা হলো তোমার বাইল্যাটেরিয়া। রেডিয়াটা একটা, বাইল্যাটেরিয়া। রেডিয়াটা কারা? যাদের দেহ অরীয় প্রতিসম, তারা হলো রেডিয়াটা। বাইল্যাটেরিয়া কারা? যারা হলো দ্বিপার্শ্বীয় প্রতিসম। তাহলে ইউমেটাজোয়ার গ্রেড হলো দুইটা, রেডিয়াটা আর হলো বাইল্যাটেরিয়া। রেডিয়াটা হলো অরীয় প্রতিসম প্রাণী, বাইল্যাটেরিয়া হলো তোমার দ্বিপার্শ্বীয় প্রতিসম প্রাণী। তাহলে রেডিয়াটাদের আবার আমরা এদের ডিভিশন বা সেকশন দুটোর মিলে বলতে পারো তোমরা, সেটা হলো প্রোটোস্টোমিয়া। কারণ ভ্রূণীয় পরিস্ফুটনের প্রথম দিকে ব্লাস্টোপোর, ব্লাস্টোপোর এটা তোমার মুখ ছিদ্রে পরিণত হয়, এদের কোনো পায়ুছিদ্র নাই, এদেরকে বলা হয় প্রোটোস্টোমিয়া, প্রোটোস্টোমিয়া। ওকে, আর রেডিয়াটা এদের তোমার ফাইলাম হলো নিডারিয়া, তারপর হলো টেনোফোরা। এবার আসে হলো বাইল্যাটেরিয়া, দ্বিপার্শ্বীয় প্রতিসম, এদের বলা হয় ডিউটেরোস্টোমিয়া, এদের ডিভিশন হলো ডিউটেরোস্টোমিয়া, ডিউটেরোস্টোমিয়া। তাহলে এদের ব্লাস্টোপোরটি পায়ুছিদ্রে পরিণত হয়, ফলে এদের কিন্তু ইয়ে আছে, মুখছিদ্র আছে। প্রোটোস্টোমিয়ার মুখছিদ্র আছে কিন্তু পায়ুছিদ্র নাই। আর ডিউটেরোস্টোমিয়া এদের মুখছিদ্র আছে এবং পায়ুছিদ্র আছে, আর এদের ব্লাস্টোপোরটি পরিণত হয় হলো কিসে, আহ পায়ুছিদ্রে পরিণত হয়। এবার আসি এদের সেকশন গুলো কি কি। এদের সেকশন গুলো হলো তোমার অ্যাসিলোমেট, মানে যারা তোমার সিলম নাই, অ্যাসিলোমেট, এটা অ্যাসিলোমেট। আর পর্ব হলো প্লাটি হেলমেন্থ, আরো পর্ব আছে, তো প্লাটি হেলমেন্থিসটা বেশি কমন হয় তাই লেখা হয়। এবার আসে হলো তোমার সিউডোসিলোমেট সেকশন, এদের পর্ব হলো নেমাটোডা, সিউডোসিলোমেট। তারপর রটিফেরা আরো পর্ব, তো একদম কমন যে পর্ব সেটা হলো নেমাটোডা। এবার আসি ইউসিলোমেট, তাদের সিলম হলো তোমার প্রকৃত, ওদের বলা হয় ইউসিলোমেট। আর এদের উল্লেখযোগ্য পর্ব হলো মোলাস্কা, তারপর হলো কর্ডাটা। এই দুটার মাঝখানে যে পর্বগুলো আছে, যেমন তোমার হলো অ্যানেলিডা, আর্থ্রোপোডা, ইকানোডার্মাটা, এরা হলো ইউসিলোমেট। তাহলে আমরা মোটামুটি যা শিখলাম এখন ভালো করে খেয়াল করো। কিংডম হলো অ্যানিমেলিয়া বা মেটাজোয়া, এদের ব্রাঞ্চ হলো দুইটা, মেসোজোয়া, প্যারাজোয়া, ইউমেটাজোয়া। মেসোজোয়া যেটা, এটাকে আমরা যদি বলি মেসোজোয়া, তো খেয়াল করো মেসোজোয়া, তাহলে এরা হলো কি মাত্র গুটি কয়েক কোষ নিয়ে গঠিত হয়, বহুকোষী, কিন্তু কোনো টিস্যু সিস্টেম নাই, কোষগুলো দুইটা স্তরে সাজানো। এবার আসে হলো প্যারাজোয়া। প্যারাজোয়া কারা? এরাও বহুকোষী, অসংখ্য কোষ নিয়ে গঠিত, এর চাইতে কোষ বেশি, মেসোজোয়ার চাইতে কোষ বেশি, কিন্তু এরা হলো তোমার কোনো টিস্যু সিস্টেম এদেরও নাই। কোষগুলো দুইটা স্তরে সাজানো থাকে, একটা হলো তোমার আহ প্লাক সরি কোয়ানোডার্ম, আর একটা হলো পিনাকোডার্ম, এর মধ্যে মেসোহিলের কোষ থাকে। এবার আসে হলো ব্রাঞ্চ ইউমেটাজোয়া। তাহলে অ্যানিমেলিয়ার ব্রাঞ্চ হলো ইউমেটাজোয়া, এরা হলো বহুকোষী, টিস্যু সিস্টেম আছে, কলাতন্ত্র আছে, আমরা বলতে পারি টিস্যু সিস্টেম মানে কলাতন্ত্র। আর এদের হলো অঙ্গ, অঙ্গতন্ত্র আছে। ওকে, এরা দ্বিস্তরীয় হতে পারে, ত্রিস্তরীয়, ত্রিস্তরীয় হতে পারে। তাহলে ইউমেটাজোয়া এদের আবার গ্রেড হলো দুইটা, রেডিয়াটা, বাইল্যাটেরিয়া। রেডিয়াটা কারা? যাদের হলো তোমার দেহ অরীয় প্রতিসম তারা হলো রেডিয়াটা, আর যার দেহ হলো তোমার দ্বিপার্শ্বীয় প্রতিসম তারা হলো বাইল্যাটেরিয়া। এবার আসে হলো ডিভিশন। রেডিয়াটার ডিভিশন হলো প্রোটোস্টোমিয়া। প্রোটোস্টোমিয়া মানে এদের পায়ুছিদ্রটা নাই, মুখছিদ্র আছে, ব্লাস্টোপোরটি মুখছিদ্রে পরিণত হয় প্রথমে, এজন্য এরা হলো প্রোটোস্টোমিয়া। এগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে, বারবার ভিডিও দেখলে মনে হয়। এবার আসি এদের পর্ব হলো নিডারিয়া, তারপর টেনোফোরা, এরা। এখন আসি হলো ডিভিশন, এই বাইল্যাটেরিয়া এদের ডিভিশন হলো তোমার ডিউটেরোস্টোমিয়া। তা ডিউটেরোস্টোমিয়া কারা? যাদের ব্লাস্টোপোরটি পায়ুছিদ্রে পরিণত হয়, পরে মুখছিদ্র তৈরি হয়, মানে আর পায়ুছিদ্র আছে, মুখছিদ্র আছে। ওকে, এদের সেকশন হলো তিনটা, একটা হলো অ্যাসিলোমেট অর্থাৎ সিলোমবিহীন প্রাণী, তারপর একটা হলো তোমার সিউডোসিলোমেট বা অপ্রকৃত সিলোমযুক্ত প্রাণী, আর একটা হলো ইউসিলোমেট বা প্রকৃত সিলোমযুক্ত প্রাণী। এখন দেখো অ্যাসিলোমেট যেটা, এদের এক্সাম্পল প্লাটিহেলমিনথিস, সিউডোসিলোমেট যারা তার এক্সাম্পল নেমাটোডা, ইউসিলোমেট যারা তাদের এক্সাম্পল মোলাস্কা থেকে কর্ডাটা পর্ব। এই বেসিক গুলো খুব ভালো করে মনে রাখা লাগবে, ঠিক আছে? এখান থেকে তুমি একটা প্রশ্ন পেয়ে যাবে। তো আজকে পর্যন্তই, এর পরের পর্ব আমরা দ্বিতীয় পর্বে আরো বাকিগুলো আমরা শেখার চাল। Bye bye.
আজকে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, বাই বাই।